ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর। দয়াল বাবা এমন গুণী, মইতি বাবা নাই না পানি। দয়াল বাবা এমন গুণী, মইতি বাবা নাই না পানি। কালি করে টানা টানি পর্দার ভিতর, কালি করে টানা টানি পর্দার ভিতর। ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জু মারবে ভিতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর। কত জনে গাঞ্জা খাইয়া নাচে দেখো ল্যাংটা হইয়া, কত জনে গাঞ্জা খাইয়া নাচে দেখো ল্যাংটা হইয়া। বইজা শোনা নারী পুরুষ দাদা পর পর, বইজা শোনা নারী পুরুষ দাদা পর পর। ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর। বাবার হাতে গাঞ্জার কলকি, বাবার হাতে গাঞ্জার কলকি, একটা নেতে পাই যে শান্তি, দুইটা নেতে রাজা বাদশা তিনটানে সম্মান, দুইটা নেতে রাজা বাদশা তিনটানে সম্মান। ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর। বাবার দর্শন মিলে যদি কালো নারী হয় সুন্দরী, স্বামীর চরণ ছাইরা দিয়া বাবার চরণ ধর, স্বামীর চরণ ছাইরা দিয়া বাবার চরণ ধর। ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর।
দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর। ফেরেশতারা জুতা মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা জুতা মারবে কবরের ভিতর।